পঁচাত্তর পঁচাত্তর আশি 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 একাশি একাশি বিরাশি বিরাশি পঁচাশি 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 ছিয়াশি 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 সাতাশি সাতাশি অষ্টআশি অষ্টআশি নব্বই নব্বই একানব্বই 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 দুইশো একানব্বই দুইশো একানব্বই।
এর ওজন কি দেড় কেজির উপরে?
ভাই কয়টা রই তুলেছি?
ছয় কেজি চারশো গ্রাম একই দাম, এক হাজার কুড়ি টাকা রাখেন।
নিয়ে এসো।
নাগেশ্বর
নাই নাই ছিয়ানব্বই ছিয়ানব্বই টাকা। এই দুইশো নব্বই একানব্বই টাকা লাগেন, দুইশো একানব্বই টাকা লাগেন। এই কি হয়েছে তোর?
এটা কোন কনক বাজার নাকি? মাছ না ডাকিয়ে খালি দাম ডাকিয়ে বসে থাকে।
চোদ্দ কেজি দুইশো লাগে, চোদ্দ কেজি দুইশো, দুইশো একানব্বই। এই কনক নগর, এই ধরুন ভাই
তিনটে ফুটে গেল উঠাই নামে। ছাপ্পান্ন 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 ষাট দুশো ষাট দুশো একষট্টি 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 একশো বাষট্টি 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 তেষট্টি তেষট্টি
দেখেন এটা দুইশো তেষট্টি টাকা হচ্ছে, দুইশো পঁয়ষট্টি টাকা হচ্ছে, দুইশো ছেষট্টি টাকা হচ্ছে, দুইশো ছেষট্টি টাকা হচ্ছে, সাতশো টাকা, সাতশো আটশো টাকা, আটষট্টি আটষট্টি সত্তর সত্তর একাত্তর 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 বাহাত্তর বাহাত্তর পনেরো কেজি আটশো গ্রাম ভাত, বাহাত্তর বাহাত্তর পঁচাত্তর পঁচাত্তর ছিয়াত্তর ছিয়াত্তর সাতাত্তর আশি আশি একাশি বিরাশি বিরাশি তিরাশি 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 চুরাশি আশি ছিয়াশি ছিয়াশি সাতাশি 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 নব্বই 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 একানব্বই বিরানব্বই বিরানব্বই তিরানব্বই বিরানব্বই বিরানব্বই পঁচানব্বই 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 ছিয়ানব্বই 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 নাই নাই ছিয়ানব্বই ছিয়ানব্বই টাকা। এই আপনার হচ্ছে গা দশ কেজি চারশো লাগেন, দশ কেজি চারশো। এই দুইশো একানব্বই টাকা লাগেন, দুইশো একানব্বই টাকা। এই খাবো তোমার থেকে পাওয়ার আছে তা তুমি কি মনে করছো?
পয়সা।